বাজারে দেখ, এই আরে বাবা এত বড় হুজুর মুফতি আজম মাশাআল্লাহ, জি পাকড়ি জি আল্লাহ আল্লাহ হুজুর কয় নবী আমার বলেছে সব ঠিক আছে, মোহতামিম সাহেব ওই মুফতি আজম সবাই ঠিক আছে। হাবিবে কিবরিয়া বলেছে পাঞ্জাবি টুপি আর পাগড়ি দাড়ি লেবাস পাঞ্জাবি সব ঠিক আছে। ও সাহাবায়ে কেরামগণ, অবাক হওয়ার কারণ নাই, ওই পাঞ্জাবি আর টুপি আর পাগড়ি দাড়ি দেখলে তোমরা মনে করো না এরাই হলো আহলে হক, এরাই হলো সবচেয়ে বড় ভালো মানুষ। রসুল করিম সরকারের দোয়ালাম বলেছেন, সাহাবীরা তীর দেখছো রে? জি রাসূলুল্লাহ। নবী আমার বললেন, ধনুক থেকে যদি তীর মারো, ধনুক থাকে এক জায়গায়, তীর চলে যায় আরেক জায়গায়। এই মানুষগুলো সবই ঠিক আছে, পাঞ্জাবি টুপি আর পাড়ি দাঁড়িয়ে জিকির আর ফিকির সব ঠিক আছে, মূল ইসলাম আছে এক জায়গায়, এরা আছে আরেক জায়গায়। লেবাসের সুরতে মুমিন, মগর দুশমন রসুল বেঈমান হয়ে থাকবে। জোরে করে নাউজুবিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো।
নারে তাকবীর।
আল্লাহু আকবার,
হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম আলী সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
কাজেই সম্মানিত হাজিরিন, পাঞ্জাবি আর টুপি আর পাগড়ি দাড়ি দেখলে তাদেরকে প্রকৃত মুমিন বলা যায় না। কথা বলো না ঠিক না ঠিক? রসুল করিম সরকার দোয়ালাম বলেছেন, লা ইমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার হৃদয়ে রাসূলুল্লাহর প্রেম নাই, মুহাব্বত নাই, ভালোবাসা নাই, ওই মানুষগুলো সবই আছে মগর ঈমান হারা বেঈমান হয়ে আছে। জোরে করে নাউজুবিল্লাহ। কাজী ভাই, লোক বেশি দেখলে ওখানে যে এরাই সবচেয়ে ভালো। রসুল করিম সরকার দোয়ালাম বলেছেন, না না আমার উম্মতগণ, ইন্না মান কানা ক্বাবলাকুম ইফতারাকু বিসিনতাইন ওয়া সাবিনা মিল্লাহ সাতাফতারিকু উম্মতি বি সালাসাতি ওয়া সাবিনা মিল্লাহ কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ওয়া হিয়া আহলুস সুন্নাহ ওয়াল জামাত। জবান খুলে বলেন আল্লাহু আকবার। নবী পাক বলেছেন, বনি ইসরাঈলের বাহাত্তর দল, এই উম্মতের দল হবে তিয়াত্তর, তোর মধ্যে বাহাত্তরটা দল এরা জাহান্নামী হয়ে যাবে, একটি মাত্র দল জান্নাতি, এরা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বাকি সবগুলো লোক সালাফি বলি আর নামাজাবি বলি আর ওয়াহাবি বলি, সম্মানিত হাজিরিন, হাবিবে কিবরিয়া বলেছেন বাহাত্তর দল এই ফেরকা বাতিলা, এরা জাহান্নামী হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেকে কয় ওয়াহাবি কি আবার? আর পড়া ওয়াহাবি কি পড়াশোনা নাই, কিতাবের নাম হলো নুরুল আনোয়ার, পড়া ঠিকই, আবার উল্টা কয় ওয়াহাবি কি আবার? ওই নুরুল আনোয়ারে আছে কি দেখেন ভালো করে জিলদে জানি বাবুল এজমাত দিয়ে সুন্দর করে লেখা আছে। ওই সালাফি বলো, শিয়া বলেন, খারিজি বলেন, রাফিজি বলেন, এই ওয়াহাবিও লেখা আছে। সম্মানিত হাজিরিন, এই সকল সব হলো ফেরকা বাতিলা। ভাইরা আমার, এগুলো হাবিবে কিবরিয়া সরকারের দলের নামটা শুনলেই তাদের মুখটা মলিন হয়ে যায়। এরা বলেছে মাতা মোহাম্মদ হত্যা সালাবি তুরাব, মোহাম্মদ মরে গেছে এবং মাটির সাথে মিশে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত সাহাবায়ে কেরামদের মতের বাইরে, নবী পাকের মতের বাইরে যারা আছে এরাই বাতিল ফেরকা। সাহাবায়ে কেরামরা ওনাদের মত হলো রাসূলুল্লাহ হায়াতুন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা বলি রাসূলুল্লাহ হায়াতুন নবী, জিন্দা নবী। কথা বলেন না ঠিক না ঠিক? নবী পাক নিজে বলেছে ইন্নী উলিদতু, এই পৃথিবীতে আমার মিলাদ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে একদম লোক মিলাদ নাই, কিয়াম নাই, আছে কি নাই? এই এমন বলে কি বলে না? জোরে কোন ভাই।
যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম মিলাদ কিয়াম করে আসছে, শতের উপরে মিলাদুন নবীর উপরে কিতাব লেখা আছে। সম্প্রতি এই আজকে বিশ তিরিশ বছর ধরে এই টুটা ফাটা মৌলবীগুলো এখন মিলাদ নাই, কিয়াম নাই, এই জাতীয় আজে বাজে কথাগুলো বেরাচ্ছে। কথা বলে না ঠিক না বা ঠিক? এই ভাই, বাংলাদেশ না শুধু, এই বাংলাদেশ, ভারত, গোটা হিন্দুস্তানের মধ্যে এই এলমে হাদিস, এলমে কোরআন, এই দেওবন্দ মাদ্রাসা তখন হয় নাই। আলিয়া মাদ্রাসা, আলিয়া কলকাতা আলিয়া হলো দেওবন্দের আগে, ওই কলকাতা আলিয়া মাদ্রাসা হয় নাই, ওই দেওবন্দ মাদ্রাসা হয় নাই, এই বাংলাদেশের এই মাদ্রাসা হয় নাই। সম্মানিত হাজিরিন, এই উজানি বলি আর সারসিনা বলি, সোনাকান্দা দরবার বলি আর ধামতি ফরাজিকা ইমাম রব্বানি আর শাহপুর বলি, কোনো কিছুই তখন নাই। ও সম্মানিত হাজিরিন বন্ধুগণ আমার, এরও বহু আগে বহু আগে এই বাংলাদেশ, ভারত, গোটা হিন্দুস্তানের মধ্যে সবচেয়ে বেশি এলমে হাদিসের যারা খেদমত করেছেন, কোরআন, সুন্নাহ, এজমা, পাঞ্জাবি, টুপি, দাড়ি, মক্তব, মসজিদ বানানো যারা শিখাইছেন, এরা হলো সবচেয়ে বেশি অবদান যাদের, ওনারা হলো দেহলভের মুহাদ্দিসগণ। জোরে কোনা সুবহানাল্লাহ। দেহলভের মুহাদ্দিসের মধ্যে সবচেয়ে বড় অবদান আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী। ওনাদের গুরুর বাবা, বড় বাবা হলো আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। উনি ওনার কিতাব মা সাবাতা মিনাস সুন্নাত উনি লিখেছেন, ফা রহিমাহুল্লাহ ফা রহিমাহুল্লাহ ইমরান মানিত্তাখাযা লায়ালা মানিত্তাখাযা লায়ালা শাহরে মাউলিদিহি আয়াদান। তো রাসূলুল্লাহ যেই মাসে আগমন করেছেন, কিতাবের নাম মা সাবাতা মিনাস সুন্নাত উনি লিখেছেন, নবী পাক যেই মাসে আগমন করেছেন পুরা মাসটাকে, সুবহানাল্লাহ বলেন, পুরা মাসকে যারা ঈদের দিন রাত হিসাবে মানবে, আল্লাহ পাক তাদের উপর রহম করম করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তো শুধু বারো তারিখে একটু জশ্নে জুলুস আনন্দ করি, ঈদ করি, কথা কোনা ঠিক না ঠিক? উনি বলেছেন একদিন না, পুরা মাস। সুবহানাল্লাহ বলবেন। সম্মানিত হাজিরিন, যারা এই দেশে ইসলামের কথাগুলো শিখাইলো, যারা পাঞ্জাবি টুপি আর পাগড়ি দ্বারা শিখাইলো, এত বড় জবরদস্ত মুহাক্কিক আলেমের দিনটা সারাটা জীবনভর মিলাদ ক্যাম্প করে আসছেন। এই দেশে যারা ইসলাম পরবর্তীতে আনছেন, ওনার হলো ফুরফুরার জৌনপুরি আল্লামা কারামাতার জৌনপুর রহমতুল্লাহ আলাই এবং সিলসিলা ফুরফুরি সম্মানিত হাজিরিন, সরসিনা বলি, সোনাকান্দা বলি, তারপর আমাদের ধামতি দরবার শরীফ বলি, ফরাজিকান্দি গাছতলা ইমাম রব্বানি দরবার শরীফ, শাহপুর বলি আর কালিয়াপুরি বলি, সম্মানিত হাজির এই সমস্ত হক্কানি মুহাক্কিক ওলামায়ে কেরামগণ এই পরবর্তীতে এই যে খেদমতটা দিয়েছেন, সমস্ত হক্কানি ওলামায়ে কেরামগণ সারাটা জীবনভর মিলাদ কিয়াম করে আসছেন। কথা কোন ঠিক না ঠিক ভাই? এই জন্য আব্দুল হক মুহাদ্দিস দেহলভী উনি ওনার কিতাবের নাম আখবারুল আখিয়ার উনি লিখেছেন, আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা মেরে কোই আমল ऐसा नहीं है, आय अल्लाह ताला मेरे कोई अमल ऐसा नहीं है जिसकी आपकी दरबार में पेश करना लायक समझे, मेरे तमाम अमल में खासत मौजूद रहती है, अलबत्ता मुझे सिर्फ तेरे ज़ात पाक की यानी कि ये अमल है और बहुत शानदार है। और ये है कि मौका मिलाद शरीफ में मैं खड़े होकर सलाम पढ़ाओ, चित्कार मेरे बोल अल्लाहु अकबर।
আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন, আয় আল্লাহ, আমার নামাজ রোজা হজ যাকাতের মধ্যে ত্রুটি বিচ্যুতি আছে, ও মহান মালিক রব, আমার এগুলোর মধ্যে যদি ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, যদি আমি ধরা পড়ে যাই, তো আল্লাহ একটি আমলের খাতিরে মাফ করে দিয়েন। আমার ওই আমলটাই হলো আমি মিলাদুন নবী করি, ইয়া নবী সালাম বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী পাককে সালাম পেশ করে। জোরে করুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নূর নবীজির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
জিন্দা নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
দয়াল নবী এসেছে।
এ ভাই, এত বড় মুহাক্কিক আলিম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, উনি বলেছেন, আয় আল্লাহ, এ এক আমল হয়, একটাই আমল, ও বহুত শানদার হয়, এটা অনেক দামি আমল। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ও ইয়ে হয় কি, ওইটা হলো এটা যে মৌকায় মিলাদ শরীফ মে মাই খাড়ে উপর সালাম করো, যখন মিলাদুন নবী করি ইয়া নবী সালাম বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পেশ করে। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় আলেমে দ্বীন সারাটা জীবনভর মিলাদ কিয়াম করে গেলেন, আর আমার দেশে টুটা ফুটা মৌলবী বিরোধিতা করতেছে, নামদারি মুহাদ্দিস আর মুফতি আর মুহতামিম সাহেব। কথা কোনা ঠিক না ঠিক? আমরা এদের পক্ষে নাই, কথা কোনা ঠিক না ঠিক ভাই? ওই আলে হক হকপন্থী ওলামায়ে কেরাম মুহাক্কিকিন বুজুর্গ দ্বীন, ওনারা যেই মত এবং যেই পথের উপরে, আমরা সেই মত এবং সেই পথে থাকতে আসি এবং সেই মতের এবং পথের উপরে থাকবো। কথা কোনা ঠিক না ঠিক? আল্লাহ পাক সহিহ সমাজ দান করে, জোর কান আমিন। আজানের আগে অনেক জায়গায় সালাত সালাম পেশ করে ভাই, আজানের সাথে যদি মিলাইয়া না বলে, যেমন সালাতে সালাম আলাইকা রাসূলুল্লাহ আল্লাহ, যদি এরকম না বলে থাইমা যায়, আজানের থেকে আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এর ভিতরে কোনো শব্দ না ঢুকায় যদি কেউ, এর আগে কিছু করুক বা পরে কিছু করুক, সম্মানিত হাজিরিন, কারো বলার কোনো কিছু নাই। কথা কোনা ঠিক না বেঠিক? পরবর্তীতে হাদিস শরীফ আছে, ওটা হলো সুন্নত। সম্মানিত হাজিরিন, যদি আজানের আগে কেউ যদি পড়ে আসসালাতু সালাম, যে কোনো গজলে গেলে কেউ বা তেলাওয়াত আউযুবিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ পড়লেন, এরপরে দুরূদ শরীফ পড়লেন অথবা গজলে গাইলেন, এরপর আজানের সময় হয়ে গেছে, এবার তিনি আল্লাহু আকবার আজান দিলেন। সম্মানিত আজানের ভিতরে যদি না ঢুকে তাহলে বেদাত হবে না। সম্মানিত হাজিরিন, আজানের ভিতরে যদি কোনো শব্দ যদি ঢুকায় দেয় এটা বেদাত হবে, এই কাজটা করা যাবে না ভাই। আল্লাহু আকবার করেন, এরপরে দুরূদ শরীফ করেন না ফাঁকে দিয়া অথবা অন্য কিছু করেন, এরকম যদি হয় কোনো ইমাম ইমামকে এগুলো করতে দেওয়া যাবে না, এটা বেদাত সম্পূর্ণ। কথা বলা ঠিক না বেটা? কিন্তু আগে দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা পড়ুক, আসসালাতু ওয়াসসালামু রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে যেটা পড়ুক না সম্মানিত। এরপরে দেখেন উনি আজান দিতেছেন, টাইম হয়ে গেছে, এখন তিনি আল্লাহু আকবার আজান দিলেন। যিনি পড়বেন উনি কোরআন তেলাওয়াত করলে সব পাবেন, সালাতু সালাম দিলে উনি সব পাবেন। সম্মানিত হাজিরিন, এটা ওনার সব উনি পাবেন। আমরা মহব্বত করলে আমরা সব পাবো সম্মানিত হাজিরিন, কিন্তু বাধা দেওয়ার কোনো কিছু নেই। মুস্তাহাব আমল, যেহেতু নেকের ভালো কাজ, ভালো কাজ কেউ করতে চাইলে করবেন সম্মানিত হাজিরিন, বাধা দেওয়ার কোনো কিছু নেই। কারণ হার হামেশা সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমল করবো? নবী দুরূদ শরীফ পড়ো। উনি এসে বললেন, আমি সারা দিনের যত আমল আছে অর্ধেক, হুজুর আরো বেশি করলে আরো ভালো হবে। কিছুদিন পর এসে বললেন, ফরজ ওয়াজিব ছাড়া বাকি যত সময় সব সময় সব সময় সব সময় খালি আপনার উপরে দুরূদ সালামি করি।
সুবহানাল্লাহ।
হুজুর মুসকে হাসি দিয়ে বললেন, সহজ হবে জান্নাতের আমল দেখে। সুবহানাল্লাহ।
কাজে এত একটা বরকতময় আমল যদি কেউ করে উনি সওয়াব পাবেন। পড়তে হবে এমন না, কিন্তু কেউ পড়তে চাইলে তাকে বাধা দেওয়া তো যাবে না। কথা কোনা ঠিক না ঠিক? সম্রাট আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করুক। তো হাবিবি কিবরিয়ার চরিত্রটা কি শিখাইছেন ভাই? হযরতে জায়েদ এত মহব্বত করেন, এত ভালোবাসেন। হুজুর বললেন, জায়েদ তাড়াতাড়ি করে যাও, খাদিজাকে বলো মেহমান আসতেছে, জুব্বাটা দিয়া দেয়। সরে কোন সমান। আসুন আমরা শেষ করে দিব এখনই। হাবিবি কিবরিয়া সরকারের দোয়ালের জুব্বা আনার জন্য জায়েদ দৌড় মারলেন। জায়েদ দেখে কিছু দূর যাওয়ার পর দেখে মাশাআল্লাহ সমবয়সীরা খেলাধুলা করতেছেন, খেলাধুলা করে জায়েদ মাশাআল্লাহ জায়েদ এই যে ঢুকছে খেলার ভিতরে, এই খেলার ভিতরে রয়ে গেছে। মেহমান যে আইছে আইতে আছে, জুব্বা আনার জন্য পাঠাইছেন, কত একটা দরকার এখন। কিন্তু হযরতে জায়েদ রাদিয়াল্লাহু কোনো উনি খেলতে আছেন, খেলতে আছেন। হুম আরে এত কালেকশন করলো হুজুরে আবার।
সাড়ে বারোটার আগে ছাড়তেছি না হুজুর, সাড়ে বারোটা তেমন আর নতুন আইসে তারপরে একটু।
না না বাবা দি কথা কইতাম আসলে অনেক সময় ডেইলি দুইটা তিনটা করে প্রোগ্রাম আসলে আপনারা জানেন না, হয়তো আমি এলাকা না আসলে সারা দেশে আমার একটা পরিচিতি আছে, এত এত পুরান এত নতুন না, আবার যে দেশের মধ্যে আমি নতুন সম্মানিত হাজির, সমস্ত ওলামা কেরামরা আমাকে চেনেন, কম বেশি জানেন সম্মানিত হাজির। তো হাবিবে কিবরিয়া সরকারের দল জায়েদকে বললেন, জায়েদ এত খেলতে আছে মাশাআল্লাহ, কোনো কথাই নেই জায়েদের। উনি দৌড়াইতেছেন খেলাধুলা করতে, মেহমান হাবিবে কিবরিয়া বারবার তাকায়। রসুল করিম সরকার দল কেমন মাইক দেওয়া দরকার আপনি বলেন, কেমন মাইকটা দেওয়া দরকার, কেমন মাইকটা দেওয়া দরকার ভাই? হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা খেলতে আছে, এত রাগ হওয়ার কথা। মদিনার কামলিওয়ালা সরকারের দো আলম বারবার তাকায়, জায়েদ আয়ে না কা, আরে মেহমান তাই আর জায়েদ আয়ে না কা। হযরত জায়েদ রাদিয়াল্লাহু মাঝে মাঝে এই কথাটা বলতেন, বলতে গেলে তিনি চোখের পানি ছেড়ে কাঁদতেন। তো রাসূলুল্লাহ আমাকে সেদিন যেই আচরণটা রসুল শিখাইছে, সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ আমাকে যেই আচরণটা নবী আমাকে সেদিন দেখায় দিছে, ওই কথাটা মনে হলে এত কষ্ট পাই, মন চাইছিল যদি মাটিটা দুই ভাগ হয়ে যেত আমি মাটির নিচে চলে যেতাম, নবীর সামনে আমি কেমনে দাঁড়াই? জোরে কোন সুবহানাল্লাহ। নবীর সামনে আমি কেমনে দাঁড়াই? মদিনার কামলিওয়ালা আমাকে কি আচরণটা দেখাইছে সেদিন, যা কাঁদতেন আর মাঝে মাঝে দুঃখ করতেন যে হাবিবি কিবরে যদি আমাকে মেরেও ফেলতেন আমার বলার কিছু ছিল না। রাসূলুল্লাহ কি আচরণ দেখাইছেন, সুবহানাল্লাহ। হযরতে জায়েদ বলেন, রাসূলুল্লাহর ঘরে আমি খাই, রাসূলুল্লাহ আমাকে পড়ান, রাসূলুল্লাহর ঘরে আমি ঘুমাই, কিন্তু মদিনার কামলিওয়ালার এমন একটা দরকারি সময় আমি জুব্বা আনতে গিয়ে এই যে খেলাধুলার মুক্ত হয়ে গেলাম। হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তিনি বলেছেন, দীর্ঘ সময় প্রতীক্ষার পর নবী যখন দেখে আসে না, রসুল করিম সরকার নিজেই বের হয়ে গেছেন জায়েদের তালাশে। সুবহানাল্লাহ। জায়েদ দেখেন মাশাআল্লাহ হযরতে জায়েদ খেলতে আছে। মদিনার কামলিওয়ালা সরকার দোয়ালাম জায়েদের দেখা, জায়েদ বলেন রাসূলুল্লাহ আমাকে গালি দেন নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই মাত্র রাসূল ডাক দেন, ও জায়েদ, সুবহানাল্লাহ, নবী আমার একটা মায়ার ডাক দেয়, জায়েদ আইনাল কামিজ। সুবহানাল্লাহ কন্যা। কয় হুজুরের এই দরাজ কণ্ঠে, রাসূলুল্লাহ দরদি কণ্ঠে একটা মায়াবী ডাক দিয়েছেন, ও জায়েদ আইনা কামিজ, আমার জামা কই? সুবহানাল্লাহ কয়। হযরত জায়েদ আল্লাহর কসম, মদিনার কামলিওয়ালা আমাকে গালি দেন নাই, রাসূলুল্লাহ চোখ রাঙান নাই, রাসূল আমাকে মারেন নাই, যদি মেরেও ফেলতেন বলার কিছু নাই যে চরম বেয়াদবি আমি করেছি, কিন্তু আল্লাহর হাবিব পাক আমাকে গালি দেন নাই, হাবিবি কিবরিয়া আমাকে আঘাত করেন নাই। হযরতে জায়েদ বলেন, এই যে মুস্কি হাসি দিয়া একটা ডাক দিয়ে একটা শাসন যে করছে, সুবহানাল্লাহ কন্যা, এই যে একটা শিক্ষা দিয়েছেন রাসূলুল্লাহ আমাকে, তো সারাটা জীবনের জন্য রাসূলুল্লাহর এই শিক্ষায় এত লজ্জিত, হাবিবি কিবরিয়ার কাছে এত ঋণী যে না মানুষ হয় না। রাসূলুল্লাহ যেই চরিত্র আমাকে দেখাইছেন, এত মহান চরিত্র কাকা বলে, তো এটার নামই হলো খুলকে আজিম। আরে ভাই জোরে বল আল্লাহু আকবার। আপনি আমি কাজের লোক হইলে এতক্ষণে পারে কতক্ষণে পিঠে শেষ করে তো কথা কোনো ঠিক না বেঠিক। দেখেন না উনিশ থেকে বিশ হইলেই আমার দেশে গরম লোহা শিখ গরম করে তাকে আঘাত করে, নাউজুবিল্লাহ বলে। এগুলো মানুষ না ভাই, এগুলো ধনী লোকের নামে অমানুষ, কথা বলে না ঠিক না বেঠিক। মাঝে মধ্যে ফেসবুকে স্ট্যাটাস দেয়, কাজের মেয়েটাকে বাহিরে রেখে তারা সবাই রেস্টুরেন্টে খাবার খায়, আসার সময় মেয়েটাকে সব আবার নিয়ে আসেন, নিলেন কেন? তাকে বাহিরে বসিয়ে রাখলেন, খাবারই বা কেন দিলেন না? অমানুষ, কথা কোনা ঠিক না ঠিক। এগুলো ধনীর কাতারে নাই ভাই, এগুলো সবচেয়ে নাম্বার ওয়ান ক্লাসের বকিল এবং থার্ড ক্লাস মানুষ, কথা কোনা ঠিক না ঠিক। এগুলো অমানুষ ভাই, এগুলো অমানুষ। যারা এই আচরণটা যারা দেখায়, কথা কোনা ঠিক না ঠিক। কাজের মানুষ গরিব বলে হাবিবে কি রেডিও বলে লাইসাল গানা বিল আরশ, সম্পদ আছে হাজার হাজার কোটি টাকা, সে সে ধনী নয়। ওয়ালাকিন্নাল জ্ঞানা জ্ঞানান নাফসে, নিজের আত্মতৃপ্তি যে লাভ করে এটাই হলো, সেই হলো আসলে প্রকৃতপক্ষে ধনী। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মান তাদের কাজে আচরণটা ঠিক করেন ভাই, পরিশুদ্ধ আচরণ রাসূলুল্লাহ সর্বক্ষেত্রে নবী বাড়ি সরকার দলমের এতাত অনুসরণ করে আল্লাহ পাক আমাদেরকে চলার তৌফিক দান করে, সবাই কোন আমিন। শেষ করে দিব সম্মানিত হাজিরিন। আসুন তার আগে আগামী বছরের মাহফিলের জন্য হুজুর অনেক কথা বলেছেন ভাই, অনেক কালেকশন করেছেন। শেষ সময় আসলে আমি একজন ভাই চাই যিনি আগে।